হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখায় দেব ওয়াইটি স্টুডিওর সঠিক ব্যবহার। আপনারা যদি ওয়াইটি স্টুডিওর মধ্যে সঠিকভাবে কিছু setting on করতে পারেন, আপনারা এই ওয়াইটি স্টুডিওর কিছু setting সঠিকভাবে on করলে খুব সহজে আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। কিভাবে আপনারা এই সেটিংগুলো on করে আপনারা খুব সহজে ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন, এখন আমি সে মাধ্যমটি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখায় দেব। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বাড়ার জন্য আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, দেরি না করে মূল ভিডিও চলে যাওয়া যাক। ভিডিও আপলোড করার পর আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে সোজা চলে যাবেন ওয়াইটি স্টুডিওতে। তো আমি ওয়াইটি স্টুডিওতে চলে গেলাম। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর এখানে নিচে দেখতে পারতেছেন কন্টেন্ট, এই কন্টেন্ট সেকশনের উপর ক্লিক করে দেবেন। কন্টেন্টে ক্লিক করে দেওয়ার পর আপনার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো শো করবে। তো আপনি যে কোনো একটি ভিডিওতে চলে যাবেন। ধরেন আপনি যে ভিডিওটিতে yt studio setting on করবেন সে ভিডিওটিতে চলে গেলে যাবেন। আমি এই ভিডিওটিতে চলে গেলাম। এই ভিডিওটিতে যাওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনের উপরে ক্লিক করে দেবেন। পেন্সিল আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতেছেন টাইটেল, এই টাইটেলের এখানে আপনারা ভিডিও রিলেটিভ কিছু টাইটেল, ভিডিও রিলেটিভ টাইটেল লিখবেন। ভিডিওর সাথে মিল রেখে একটি টাইটেল দিবেন। এরপরে আপনারা যে কাজটি করতে করবেন, এখানে দেখতেছেন ডিসক্রিপশন, এই ডিসক্রিপশনে আপনারা টাইটেলটি কপি করে দেবেন। এর পাশাপাশি আপনারা চাইলে আরও কিছু বিস্তারিত লিখতে পারবেন এবং আপনারা চাইলে ইংলিশেও এখানে কিছু লিখতে পারেন। লেখার পরে আপনারা যে কাজটি করবেন, এখানে কিছু ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগ দিয়ে দেবেন। ভিডিও রিলেটিভ ভিডিওর সাথে মিল রেখে মিল মিলে যায় এরকম কিছু হ্যাশট্যাগ দিয়ে দেবেন। এখানে কিছু হ্যাশট্যাগ দেওয়ার পর আপনারা চাইলে আরও অনেক কিছু ডিসক্রিপশনে লিখতে পারেন। লেখার পরে আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। এখান থেকে বের হয়ে আসার পর অবশ্যই আপনারা এই ভিজিবিলিটির যে অপশনটি আছে, এই ভিজিবিলিটির এখানে পাবলিক করে দেবেন। পাবলিক করে দেওয়ার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি, এখানে দেখতে পারতেছেন অডিয়েন্স। এই অডিয়েন্সের এখানে আপনার গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা অবশ্যই জেনে বুঝে কাজ করবেন। অডিয়েন্স অডিয়েন্সের এখানে আপনার ভিডিওগুলো যদি কার্টুন রিলেটিভ হয় বা বাচ্চাদের জন্য আপনারা ভিডিওটি তৈরি করে থাকেন, সেক্ষেত্রে yes made for kid select করে দিবেন। আর যদি আপনারা বাচ্চাদের জন্য তৈরি না করেন, আপনারা বড় ছোট সবার জন্য তৈরি করেন, সেক্ষেত্রে নো it's made for তৈরি করে সিলেক্ট করে দেবেন। এখানে অডিয়েন্স সেকশন অডিয়েন্স ক্লিক করার পর আপনারা অডিয়েন্সটি no it's made for click করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিলেটিভ ভিডিও, আপনার যদি এই রিলেটিভ কোনো ভিডিও থেকে থাকে তাহলে আপনারা এখানে রিলেটিভ ভিডিওটি অ্যাড করে দিতে পারেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, এই লোকেশনের এখানে আপনি চাইলে আপনার লোকেশন সিলেক্ট করতে পারেন। অবশ্যই আপনি বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ দিতে পারেন বা আপনার নিজ এলাকার লোকেশন দিতে পারেন, অথবা আপনি নাও দিতে পারেন। এটা দিলে বা দিলেও চলবে, না দিলেও চলবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে মর অপশন, এই মর অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে গুরুত্বপূর্ণ কিছু আপনাকে কাজ করতে হবে, যে কাজগুলো খুবই জরুরি। আপনি যদি এই কাজগুলো সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার ভিডিওটি খুব সহজে ভাইরাল হবে এবং আপনার ভিডিওতে অধিক পরিমাণে ভিউ চলে আসবে। এখানে ভিডিও রিলেটিভ কিছু ট্যাগ দিয়ে দেবেন। আপনারা এই জায়গাতে ভিডিও রিলেটিভ কিছু ট্যাগ দিয়ে দেবেন। অবশ্যই গুরুত্বপূর্ণ এই বিষয়টি, আপনারা অবশ্যই ভিডিওর সাথে মিল রেখে এমন কিছু ট্যাগ অবশ্যই এখানে দিয়ে দেবেন। এখানে ট্যাগ দেওয়া হলে তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট, এই কমেন্টটা অবশ্যই on করে রাখবেন। কমেন্টটার এখানে আপনারা বেসিক করে দিবেন, অবশ্যই কমেন্টের এখানটা on করে দিবেন। আপনারা কমেন্টটা যদি on করে না দেন তাহলে আপনার দর্শক, আপনার অডিয়েন্স যখন আপনার ভিডিওগুলো দেখবে, ভিডিওগুলো দেখার পর আপনাকে কমেন্ট করলে সে কমেন্টগুলো কিন্তু চলে আসবে না আপনার ভিডিওতে। অবশ্যই আপনারা এখানে কমেন্টটা on করে দিয়ে বেসিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে বের হয়ে আসবেন। এখান থেকে বের হয়ে আসার পর আপনাকে আরও কিছু কাজ করতে হবে। Allow video and audio remix, আপনি এই অপশনটি অ্যালাউ করে দেবেন। আপনি allow video and audio remix যদি করে দেন তাহলে আপনার ভিডিওটি অন্য কোনো ব্যক্তি রিমিক্স করতে পারবে, সেক্ষেত্রে আপনার ভিডিও আরও ভিউ বেশি চলে আসবে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, এই ক্যাটাগরি অপশনে আপনারা আপনার ভিডিও যে ক্যাটাগরির অবশ্যই ক্যাটাগরিটি সিলেক্ট করে দেবেন। যদি আপনার চ্যানেল সেটিংয়ের সময় ক্যাটাগরি সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে আরও ভালো, তাহলে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে না। আর যদি ক্যাটাগরি চ্যানেল এসইওতে setting করা না থাকে তাহলে অবশ্যই আপনারা প্রত্যেক ভিডিওতে এই ক্যাটাগরিটি সিলেক্ট করে দেবেন। আপনার ভিডিওটি যে ক্যাটাগরি সে ক্যাটাগরি অবশ্যই সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনার সেটিংগুলো মোটামুটিভাবে সম্পূর্ণ হয়ে যাবে। এরপর এখান থেকে বের হয়ে আসবেন। এখান থেকে বের হয়ে আসার পর আপনারা উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভ অপশনটির উপরে ক্লিক করে দেবেন, তাহলে আপনার সেটিংগুলো সম্পূর্ণরূপে ঠিকঠাক হয়ে যাবে এবং সেভ হয়ে যাবে। তা এইভাবে আপনারা আপনাদের ওয়াইটি স্টুডিওতে গিয়ে ভিডিও আপলোড করার পর সেটিংগুলো সম্পূর্ণরূপে অন অফ করে দেবেন।
এভাবে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে আপনাদের ভিডিওগুলো খুব সহজে ভাইরাল হবে এবং ভালো পরিমাণে ভিউ চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন টিউটোরিয়াল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বরাবরের মতো আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, BALLAL TECHNOLOGY চ্যানেলের পাশেই থাকবেন।